সবাই জানি যে এই বিশ্ব জগতে মালিক আল্লাহ তিনি চাইলে সবকিছু করতে পারেন এমন কি বলে দিয়েছেন কি দিন আমার হিসাব আমাদের হিসাব নেবেন তাহলে আমার প্রশ্ন হলো যদি আল্লাহর বিষয়ে সবকিছু জানি এবং সত্যি প্রকৃতভাবে আল্লাহকে বিশ্বাস করি তাহলে তার আদেশ অমান্য কেন করি আমার মনে হয় যদি সত্যি আমি আল্লাহকে বিশ্বাস করতাম তাহলে আমি কখনোই তার আদেশ অমান্য করতাম না সুতরাং এখানে আমার ইমান প্রশ্নবিদ্ধ হচ্ছে আর যদি বিশ্বাস করার পর অমান্য করি তাহলে আমার আর ইবলিশ শয়তানের মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছি না এই প্রশ্ন যিনি করেছেন আমি তাকে বলতে চাই বিষয়টাকে এত সহজয়ে কনক্লুশনে নিয়ে আসার কোনো সুযোগ নেই কেন আমরা বিশ্বাস করি যে আমি যদি রাষ্ট্রের কোনো আইন অমান্য করি তাহলে আমাকে শাস্তি পেতে হবে এটা জানার পরও আমরা কি আইন অমান্য করি না করি না আমাদের এই আইন অমান্য করাটা কি এইটা প্রমাণ করে যে আমি আসলে রাষ্ট্রের আইন বলে কিছু আছে যে এটাকে বিশ্বাস করি না ব্যাপারটা কি তাই ঠিক একইভাবে যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস রাখা সত্ত্বেও তিনি অপরাধে গুনাহে লিপ্ত হন আল্লাহর অবাধ্য হন তার মানে হলো আল্লাহর প্রতি বিশ্বাস তার উইক আছে দুর্বল আছে এটা তিনি বেইমান হয় না এর ফলে পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যারা মনে করে কোনো মানুষ যদি মুসলমান হওয়ার পর কোনো অপরাধে লিপ্ত হয় সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় এটা তাদের সেই চরমপন্থী যারা তাদের বিশ্বাস বা আকিরা এটা আহলে সুন্নাল জামা বা সত্যপন্থীদের কোরআন সুন্নার অনুসারীদের আকিরা নয় আমরা বিশ্বাস করি কোন মুসলমান তিনি নিজে আল্লাপদে বিশ্বাস থাকা সত্ত্বেও যদি অপরাধ কর্মে লিপ্ত হন তাহলে তার মুসলমানিত্বটা দুর্বল তার বিশ্বাসটা উইক জাস্ট এইটুকু এ লোকটা ইসলাম থেকে খারিজ হওয়া এত সহজ নয় মানুষকে ইসলাম থেকে খারিজ করার আগে বহুবার ভাবতে হবে আমাদের